শুভ সকাল বন্ধুরা, Upashona ghor-এ সবাইকে স্বাগত। আমি কালকে যাদবপুর আশ্রমে ১৩ই ফাল্গুনে গিয়েছিলাম, সেখানে আমার রাম ঠাকুরের উৎসব পালন করা হচ্ছিল। তো আমি যতটা পেরেছি সম্ভব আপনাদের সামনে ভিডিও দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন, কত ভক্তের সমাগম হয়েছে, প্রচুর ভিড়। ভিড়ের মধ্যে সব ভিডিও করেছি, যতটা পেরেছি আপনাদেরকে কীর্তন শোনানোর চেষ্টা করছি। এত সুন্দর নাম গান হয়েছে যে আমার মনটা ভরে গেছে। আপনারাও একটু দেখুন। জয় রাম, জয় গোবিন্দ, জয় রাম, জয় গোবিন্দ। আপনারা সবাই দেখবেন ভিডিওটি, আপনারা দেখলে আমার খুব ভালো লাগবে। তাই আপনাদের জন্য এখানে বাতাসা লুট দেওয়া হচ্ছে। আমি অনেক বাতাসা কুড়িয়েছি, আর অন্যান্য ভক্তরা অনেক বাতাসা কুড়িয়েছে। জয় রাম, জয় গোবিন্দ।
ফোন করো।
আরে বুবুনের ঘর চিনি, ফোন করার কি আছে?
গেছো?
হ্যাঁ।
নাই?
যাবো একটু পরে। তোমার ব্যাগ কোথায়? ব্যাগ আমার।
কত সুন্দর সাজিয়েছে দেখুন আপনারা।